বাসর রাতে আমার স্বামী আমার পেটে কাটা দাগ দেখে জিজ্ঞাসা করলো, এটা কিসের দাগ? আমি তাকে বললাম, আমি এক গ্লাস পানি খেতে চাই, আমাকে পানি দিন। সে শান্ত স্বাভাবিকভাবে আমাকে পানি দিল। আমিও চুপচাপ পানিটা খেয়ে নিলাম। আমি পানিটা খেতে না খেতেই সে আবারও আমাকে একই প্রশ্ন করলো। সে বলল, এটা তোমার কিসের দাগ সেটা আগে বলো। আমি বললাম, আমি বিয়ের আগে আপনার সাথে এই সব কথা শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা বড় বোনের জন্য আমি এসব কথা আপনার সাথে শেয়ার করতে পারিনি। আপনার সাথে কথা বলার আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু তারা আমাকে একটা বারের জন্য সুযোগ দেয়নি আপনার সাথে যোগাযোগ করার বা কথা বলার। আমার এইসব কথা শুনে সে একটু বিরক্তই হয়ে যায়। সে বিরক্ত হয়ে বলে, এত ভঙ্গিতে না করে সোজা সাপটা বলো, এটা কিসের দাগ? তখন আমি তাকে বলি, আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন আমি একটা ছেলেকে ভীষণভাবে ভালোবাসতাম, তাকে আমি অনেক বেশি পছন্দ করতাম। তিন থেকে চার মাসের মতো তার সাথে আমার রিলেশন ছিল। যেহেতু আমার বয়সটা একটু কম ছিল তাই ঠিক মতো বুঝতাম না তখন। সে একদিন আমাকে ফোন করে বলে তার নাকি আজকে জন্মদিন, সে নাকি আমাকে ছাড়া কেকও কাটবে না। ছোট্ট মানুষ ছিলাম তো, তাই আবেগটাও একটু বেশি ছিল। খুশিতে আত্মহারা হয়ে গেলাম। মাকে গিয়ে বললাম, মা আজকে আমার বান্ধবীর বাসায় ছোট্ট একটা জন্মদিনের আয়োজন আছে, রাতে ওর বাসায় খাবো আর ওর বাসায় থাকবো। যেহেতু আমার বাবা মা গ্রামের মানুষ ছিলেন তাই খুবই সহজ সরল ছিলেন। তারা আমাকে কখনোই অবিশ্বাস করেনি, আমাকে বিশ্বাস করে তারা আমাকে ওখানে যেতে দিল। এই সুযোগে আমি আমার ভালোবাসার মানুষটার সাথে সারাদিন ঘুরে বেড়াই, অনেক আনন্দ করি। তারপর সন্ধ্যায় সে কেক কাটে। ওখানে আমার অনেক বান্ধবীরাও ছিল। আমার ভালোবাসার মানুষটার সাথে কথা হয়েছিল। আমি তার সাথে জন্মদিনের কেকটা কেটে রাতে খাওয়া দাওয়া করে তারপর আমি আমার বান্ধবীর বাসায় যাব আর বান্ধবীর বাসাতেই থাকবো। কিন্তু আমি জানতামও না যে আমার বান্ধবীরা তার সাথে হাত মিলিয়ে আমাকে না জানিয়ে একটা প্ল্যান করেছে। আমি যখন কেকটা খাচ্ছিলাম তখন আমার মাথাটা কেমন যেন ঝিনঝিন করছিল। তারপর আর আমার কিছু মনে নেই। সকালে উঠে আমি দেখি মা আমার মাথার কাছে বসে আছে। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা আমি বাসায় কিভাবে আসলাম? তখন আমার মা বলল, রাতের বেলা নাকি দুইটা বান্ধবী আমাকে এখানে দিয়ে গিয়েছে। তখনও আমার মা কিছুই বুঝতে পারেনি, কারণ এতটাই সহজ সরল ছিল। তখন কিন্তু আমার সেন্স ছিল না। আর জন্মদিনের দাওয়াত খেতে গিয়েই বা কেন এমনটা হলো। তারপর কতবার যে চেষ্টা করেছি আমার ওই ভালোবাসার মানুষটার সাথে যোগাযোগ করার, কত হাজার বার যে কল করেছি, কিন্তু একটা বারের জন্য তার কাছ থেকে আমি কোনো রেসপন্স পাইনি। তার সাথে একটা বার কথা বলার জন্য কতটা যে পাগল হয়ে গিয়েছিলাম তা শুধু একমাত্র আমিই জানি। কিন্তু একটা বারের জন্য সে আমার খোঁজ খবরও নেয়নি আর আমার ফোনটাও ধরেনি। স্কুলে গিয়েও আমার অনেক খারাপ লাগতো, কারণ আমি খেয়াল করলাম আমার বান্ধবীগুলো আগের মতো আর আমার সাথে মিশে না। কি হচ্ছে আমার সাথে এসব, আমি না কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমি আমার ভালোবাসার মানুষটাকে একদিন অনেকবার কল করেছিলাম। কল দিতে দিতে সে এক পর্যায়ে আমার কলটা রিসিভ করে, আর কল ধরতেই সে আমাকে বলে, তুমি বোঝো না আমি তোমার ফোনটা কেন রিসিভ করছি না, আমি তোমার সাথে আর কোনো রিলেশন রাখতে চাই না, তুমি কেন আমাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করছো।
অনেক বেশি ভালোবাসতাম তো তাকে, তাই অনেক বেশি কান্না করেছিলাম সেদিন। অনেক হাতে পায়ে ধরে বলেছিলাম, তুমি কেন আমার সাথে ব্রেকআপ করছো, কেন তুমি আমার সাথে রিলেশনটা রাখতে চাচ্ছ না? কিন্তু সেদিন সে কোনো কথারই আমার কোনো জবাব দেয়নি। আমি সবকিছু স্বাভাবিকভাবে মেনে নিতে পারছিলাম না, দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। আস্তে আস্তে দিনগুলো কাটছিল আমার। তারপরে দুই তিন মাস যাওয়ার পরে হঠাৎ আমার মাথাটা ঘুরে যায়, একটু বমি বমিও আসে। মায়ের সন্দেহ হয়, তাই আমাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার কিছু টেস্ট করে জানিয়ে দেয় আমি নাকি প্রেগনেন্ট, কিন্তু কিভাবে কি হলো আমি তো কিছুই জানি না। মাথাটা কেন যেন ঘুরাচ্ছে, আমি কিছুই জানি না। বাড়িতে আসার পর মা আমাকে সেদিন অনেক মেরেছিল, সাথে মা কান্নাও করেছে, আর সাথে আমার বাবাও অনেক কান্না করেছে। যেই বাবাকে আমি কখনোই কাঁদতে দেখিনি, সেই বাবা অঝরে চোখের পানি ফেলেছে। তারা বারবার একটাই প্রশ্ন ছুড়ে দিচ্ছিল আমাকে, কিন্তু তাদের প্রশ্নের কোনো উত্তরই ছিল না আমার কাছে। তারপর হঠাৎ মনে হলো সেই জন্মদিনের কথা, তারপর আমার ভালোবাসার মানুষটার ব্রেকআপ হওয়ার কথা আমার কাছে পানির মতো স্পষ্ট। সবকিছুই আমার পরিষ্কার মনে হচ্ছিল তখন, কিন্তু আমার মাথায় কোনো কিছুই আসতেছিল না। তারপরে আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে কিছুদিন পরে আমার মা আর বড় আপু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় বাচ্চাটা নষ্ট করার জন্য। আর সেই বাচ্চা নষ্ট করার দাগই এখন আমি বয়ে বেড়াচ্ছি। এখন বলতে পারবেন আমার দোষটা কোথায় ছিল? আমার কি দোষ ছিল, বিশ্বাস করার নাকি ভালোবাসার? এর ভিতরেই আমার স্বামী বলে উঠলো, আমি কিছু জানি না, তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। তোমার কোনো দোষ ছিল না না ছিল সেটা আমি জানতেও চাই না, বুঝতেও চাই না। তোমাদের উচিত ছিল বিয়ের আগে আমাকে সবকিছু জানানো। তোমার সাথে কি হয়েছে না হয়েছে সেই খেসারত আমি দিব নাকি সারা জীবন? আমি চাই না তোমার জন্য আমার মান সম্মান নষ্ট হোক। একদিনের জন্য হলেও তো তুমি আমার বাড়ির বউ হয়েছিলে। তোমার বাড়ির মান সম্মান আর আমার বাড়ির মান সম্মান রক্ষার্থে সকালে আমি গাড়ি ঠিক করে দিব, তুমি চলে যাবে। ডিভোর্স লেটার তোমার বাড়িতে সময় মতো পৌঁছে যাবে। তোমাকে কেউ ধোকা দিয়েছে বলে তুমি যে আরেকজনকে ধোকা দিবে সেইটা কিভাবে হয় বলো? সেইটা আবার কেমন বিচার বলো? আমার সাথে তোমাদের এরকম করা একদমই ঠিক হয়নি। আমি চেয়েছিলাম আমার বউটা লয়াল থাক, আমি চেয়েছিলাম খুব সুন্দর একটা সংসার, কিন্তু তোমরা সবাই মিলে যে আমাকে এভাবে ধোকা দিবে সেটা আমি মানতেও পারছি না। আর একটা কথা মনে রেখো, ডিভোর্স নিয়ে যদি কোনো ঝামেলা করো তাহলে কিন্তু আমি মান সম্মানের কথা একটা বারও ভাববো না। সেদিন রাতে আমি আমার স্বামীর পায়ে ধরে মাপ চেয়েছিলাম। বাসর রাতে আমি আমার স্বামীকে বলেছিলাম আপনি আমাকে আপনার দাসী বানিয়ে রাখেন, কিন্তু আমার স্বামী আমার কোনো কথাই শুনলো না। এরপর আমাদের মাঝে ডিভোর্স হয়ে যায়। আজকে আমি আমাদের সমাজের একজন ডিভোর্সি মহিলা। এই গল্পটার সাথে আমার জীবনের কোনো মিল নেই। আপনারাও যদি আপনাদের জীবনের গল্প পাঠাতে চান তাহলে আমাকে ইনবক্সে পাঠাতে পারেন। তো আজকে এই পর্যন্তই। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।